কিরে ভাইয়ারা, অনেক তো লাফালাফি করছিলে, শাকিব খানের বিপিএল ঢাকা ক্যাপিটালস হেরে গেল, পাঁচটা ম্যাচ হেরে গেল, ওটার তো অস্তিত্ব নেই, এখন আর ঘুরে দাঁড়াতে পারবে না, আর ঘুরে দাঁড়াতে পারবে না। শাকিব খান টাকা দিয়ে টেনশন কিনেছে, এই কথাটাও আর বলতে পারবে না। কেমন খেলা দেখিয়েছিল, কেমন খেলা আপনারা দেখেছেন? শাকিব খানের টিম কতটুকু শক্তিশালী, এমনকি কতটুকু দুর্দান্ত লেভেলে দুর্বার গতিতে এগিয়ে গিয়েছে, কতটুক রান নিয়েছে, মানে অমায়িক করে ফেলেছে, একটা রেকর্ড করে ফেলেছে ঢাকা ক্যাপিটালস। মানে শাকিব খানের টিম একটা রেকর্ড করে ফেলেছে, এত রান কেউ নিতে পারে নাই এই বিপিএল এ, এই পর্যন্ত আসা খেলাটা এত রান নিতে পারে নাই। শাকিব খানের টিম নাম কামিয়েছে। যাই হোক, পাঁচটা ম্যাচ হারলাম, এটা কিন্তু সমস্যা নাই, কিন্তু যে রানটা নিয়েছে, যে খেলাটা দেখিয়েছে, দুর্দান্ত লেভেলের 6 আর 4, ভাই রে ভাই, মারাত্মক লেভেলের খেলাটা দেখিয়েছে। কিন্তু এখনো যদি আমরা হেরেও যাই, তাতে কোনো আফসোস থাকবে না, কারণ যে খেলাটা দেখিয়েছে, কারণ বরবাদের ধামাকায় কিন্তু এখন তছনছ করবে চমক, মানে যে কয়েকটা ম্যাচ রয়েছে না কেন, সেটা দুর্বার গতিতে এগিয়ে যাবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, এমনকি দুর্দান্ত লেভেলের খেলা দেখাবে এখন মাঠে। আপনারা দেখবেন শাকিব খানের এই যে বরবাদ সিনেমায় কিন্তু সবাইকে বরবাদ করে দিবে। ঢাকা ক্যাপিটালস 1 নম্বরে থাকবে। যতদিন বিপিএল আছে ততদিন কিন্তু আমাদের শাকিব খানের অভিনীত সিনেমা বরবাদের জোরে সবকিছু তছনছ করে দিবে আমাদের ঢাকা ক্যাপিটালস। মার গরু রুটি চিনি দিয়ে চাপ দিয়ে খা। God be power, I am only one. My name is Khan. মানে শাকিব খান বলে কথা ভাই, এটা বুঝতে হবে, ঠিক আছে? মানে ক্ষুধা ছাড়া শক্তির কাছে হয় না কাবু, তাই আমি ঢাকা ক্যাপিটালস এর রাজা বাবু। কেমন দিলাম?